কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
ভালো আছেন?
কি ব্যবসা মুরগির?
জি
কত করে আজকে দর?
জি, আজকে বাজার প্রাইস দুশো টাকা।
দুশো টাকা। চমৎকার।
দুশো টাকা আজকে।
কোমরগঞ্জ হাটে চলে আসলাম। কোমরগঞ্জ হাট, ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট।
স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আমাকে দিকে খেয়াল রাখেন, আমরা নিয়ে রাখছি, যেমন লাল তেমন মিষ্টি, মধুর মতো মিষ্টি।
তরমুজের দর কি? তো কেজি কত করে না পিস?
কেজিটা তো ভাই পিস দিছি আমরা।
দুইশো টাকা তরমুজ দেখান তো একটা।
এই যে দুশো টাকা তরমুজ দেখেন, এই যে খালি দুইশো, এই যে খালি দুইশো, এই যে দুইশো, দুইশো, নিচে চার কেজি, দুইশো, দুইশো আছে।
এটা কয় কেজি হইব?
এইটাই তো তরমুজ, আগের তরমুজ এটা।
এর যে এগুলি,
হ্যাঁ, ব্রিটিশ আমলের তরমুজ।
ও এই তরমুজ তো দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ,
নয় কেজি দশ কেজি হইব, এই যে
এটার দাম কত? এটা সাড়ে তিনশো। আচ্ছা, এখন এই তরমুজ এখন পাওয়া যায় না কেন?
এগুলি বিশ কম, দুই চারটা থাকে ওইটাই হয়।
ও রাইট রাইট। কত নিছে ভাই? এই আগের আমলের তরমুজ এখন তো পাওয়া যায় না এগুলি। ভালো, হ্যাঁ
আর হলো বাংলা লিঙ্ক।
ঠিক আছে।
ভাই স্বাধীন ভাই, আমাদের স্বাধীন ভাই, এই জি ভালো।
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ।
এই কথা বলেন, এই
কি এটা কি তরমুজের আড়ত নাকি না?
লাল হবে ইনশাল্লাহ, গ্যারান্টি, একদম বাড়তি।
গ্যারান্টি? বাড়তে গেছে সব। কোন এলাকার এটা?
এটা হলো ভোলা, বরিশাল ভোলা।
ভোলা। আর কতদিন পাবো তরমুজ?
এটা আরো পনেরো দিন পাবেন।
আর পনেরো দিন। এখন দাম কি?
এটার দাম হলো মানে তিনশো সাড়ে তিনশো এরকম।
ওনার নাম হলো ওনার নাম হলো কুল ব্যাপারী।
ওজন ওজন হলো দশ কেজি।
উনি ষাট বছর ধরে এই তরমুজের বিজনেস করে। এই তরমুজের মধ্যে উনি পিএইচডি করছে। তরমুজ কোনটা কি উনি বইলা দিতে পারে। ধন্যবাদ।
জি, পিএইচডি করা আছে। হ্যাঁ জি, পিএইচডি করা আছে।
পিএইচডি করা আছে। তরমুজের ভিতরে কয়টা বিচি আছে?
বেশি মনে করেন এক হাজার ষাটটার মতো আছে, এক হাজার ষাটটা।
এক হাজার ষাট। আর আপনি যেটা তো এটার মধ্যে কয়টা থাকবো?
এটার মধ্যে মনে করেন নয়শো ষাটটার মতো আছে।
নয়শো ষাটটার মতন আছে।
জি,
তরমুজ কাটার পর কয় ঘন্টা পর খেতে হইব?
এই আধা ঘন্টা পরে খাইতে হবে, বেশি দিন রাখা যাবে না।
বেশি দিন রাখা যাবে না? ফ্রিজে রেখে খাওয়া যাবে
ফ্রিজে রেখে গেলে মনে করেন খাইতে পারবো দু একদিন।
দু একদিন। ধন্যবাদ আপনাকে।
মধু মধু। হ্যাঁ, এটা
আঙ্গুর কত করে? আঙ্গুর কত করে?
আঙ্গুর তিনশো টাকা। কি খবর, ভালো আছো ভাই? হ্যাঁ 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 স্বাধীন ভাই ভালো আছেন?
ওই পাঁচ আমি দাও।
ঐতিহ্যবাহী কোমরগঞ্জ হাট, আজকে রবিবার চলে আসলাম, আপনার সঙ্গে শেয়ার করছি।
আরে দেখেন না,
মুরব্বীর টাকা কি সমস্যা? টাকা কোনো সমস্যা আছে? টাকা যে দেখতেছেন অনেকভাবে সমস্যা না?
স্বাধীন ভাই তো দেখাই।
আচ্ছা ঠিক আছে, টাকা দেখে নেওয়া ভালো। ভাই হলদি কত করে আজকে? আর ওই যে ওই মরিচ কিসের মরিচ, কোন এলাকার এটা?
এই ছবিটা আমার
ইন্ডিয়ান। কত করে? তিনশো টাকা।
এই ছবিটা আমার টিভিতে দেখাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ।
আমার ছবি উঠে আছে গা,
হ্যাঁ ওইটাই আছে।
দারুণ।
মাংস কত করে আজকে? অবস্থা তরমুজের কি অবস্থা? তরমুজ তো ভিতরে কেউ খায় না, ভিতরে সস্তা, জোড়া একশো টাকা। আপনার অবস্থা কি?
আঙ্কেল ওটা তো ভালো তরমুজ না, এটা তো ভালো তরমুজ বরিশালের গোলার।
না আমি তো জানি, তো ক্যামেরা ধরা খাইছে, আমি কই ফাড়ো ফাড়া জায়গা ফাইরা দিছে, যেটা ফাটা। কথা বুঝছেন না? ফাটা তরমুজটা সেই যে ছুরি ধরে ফাটাই দিল, কাইটা দিল, দিনা ভিতরে পচা, কিন্তু বাইরে দিয়ে ভালো দেখা গেল, বুঝছো না? তারপর তরমুজ তো এইবার সস্তা একটু, এটার কারণটা কি বলো তো? দুই দিন মেঘলা গেছে দেখে, মেঘলার কারণে হ্যাঁ তরমুজটা কম গেছে। হ্যাঁ তরমুজ দাও, ভালো তরমুজ দাও, ভালো তরমুজ দাও। কত দাও? এটা বাইরে করে দে, দুশো টাকা দাও, ফাইরা দাও, লাল হয়নি দেখি বাইরে লয়ে যায়, বেসন যাবা না? না তাহলে আবার কাইটা নিবা না? কাইটা নিবেন? হ্যাঁ কাইটা নিবে, লালটা চেক হইতো, তাহলে তোমার বেচা কিনে ভালো হইব না। না দাম করে নাও, দুইশো দিবে। ক্যামেরা বন্দি হচ্ছে, ক্যামেরা বন্দি, ভাইরাল তরমুজ, ভাইরাল তরমুজ, ক্যামেরা বন্দি। হ্যাঁ না, হ্যাঁ না, মধু মধু, সামনে আইনেন পিসা। কাস্টমার আমার সামনে আছে, এই যে দাঁড়িয়ে আছে কাস্টমার। হ্যাঁ পিসটা নিয়ে আসেন। মধু মধু মধু, ও মধু, ওটা দেখান, ওটা এটা ঘুরান ঘুরান, মধু। আর হ্যাঁ ধরে রাখেন। চমৎকার চমৎকার। আপনি খুশি? আপনি খুশি আছেন? সো কাস্টমার অনেক খুশি। আপনার নাম বলেন। সোহেল। সোহেল সোহেল ভাই এখানে বসেন আপনি সবসময়। সোহেল ভাইয়ের কাছে চলে আসবেন কোমরগঞ্জ, এই বটতলা থেকে একটু সামনে আসলে সোহেল ভাইকে পাবেন। আর এটা
সবজি কলা সাগর তিরিশ,
আচ্ছা, সাগর তিরিশ, আর কি হয়েছে চল্লিশ।
সবজি কলা চল্লিশ, আনারস জোড়া একশো।
আচ্ছা, আনারস কি জোড়া একশো?
হ্যাঁ, জোড়া একশো।
ওখানে তো দশটা একশো টাকা।
না, ওটা ছোট।
আচ্ছা, কোন জায়গার এটা?
এটা হলো ইসের আফগানিস্তান।
আফগানিস্তানের। কত করে কেজি?
একশো চল্লিশ, দেড়শো, একশো ষাট।
ডেট আছে তো? ফলপট্টি দোকানে ভিড়, ফলপট্টি ফলপট্টি। ভালো আছেন? কি হাট আসছেন কেনার জন্য? হাট করছেন? আচ্ছা,
এই যে আমাদের স্বাধীন ভাই।
খেলা একটা দায় দেয়, একের মাল আছে, একের মাল আছে,
ও কত করে দাম?
দাম কম আছে, একশো বিশ টাকা রাখুন, একশো বিশ।
কত? কয়টা?
এত দিছি তিনটা, এখন লাগাইছে একটা, হইব সাতাশটো কেজি হইব, মাত্র একশো বিশ টাকা।
কত দাম? দেখান তো এটা পিসটা।
এই যে একের মালটা দিতা, মাল সেই একটা মাল দিব, অরিজিনাল অরিজিনাল গাছ পাকা মাল।
না অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল। কিন্তু আপনি পিছনে পিছনে দেখি তো,
আপনার রোজার লেগে ডিসকাউন্ট দিতাছি। এই যে দেখেন আপনি দেহার মতন মাল, ঠিক আছে?
ওই যে ফাড়া দেখা যায় একটা, কোথা জানে ঘোড়ায় দেখা যায়, দেখি তো।
ওটা ফাড়া না, ওটা ফাইরা দেখাই দিতাছি কাস্টমারে, ঠিক আছে? কাস্টমারে দেখাই দিতাছি লাল একের মাল আনছে, এটা খাসির কলিজা।
আ ওটা খাসির কলিজা উপরে থেকে পড়ছে না নিচ থেকে পড়ছে?
না না, নিচে থেকে এটা আমি ভাড়া দিছি মাত্র একশো বিশ টাকা, রমজান মাসে লেগে ডিসকাউন্ট দিতাছি।
ধন্যবাদ আপনাকে। না ঠিক আছে, আপনার ধন্যবাদ।
ও ভাই গাছ
কি হয়েছে ভাই, সমস্যা কি?
ভাই চালন, ভাই চালন, ভাই চালন, ভাই চালন, ভাই চালন,
এই মালটার দাম আছে পাইকারি রেট দেড়শো, আয়া কয় কি একশো টাকা, তাহলে কেমনে বেচুম ভাই কোন আমার? আর এটা হলো মধুর আব্বা,
আহেন
মধুর আব্বা
হ্যাঁ মধুর আব্বা, এটা মধু কুলকুল, মধু কুলকুল।
আহেন, এই চলন, এই চলন,
হেনা আছে, হেনা আছে, হেনা
হেন মারা গেছে,
এটা মারা গেছে।
হেনা মারা গেছে, হেনা মারা গেছে।
হেন মারা গেছে ছয় বছর আগে।
মধুর বাবে আছে। এটা কত?
কিনা
ষাট কয় পঞ্চাশ কয় চল্লিশ।
রং দিছেন না এমনি অরিজিনাল? অরিজিনাল মিঠা হবে?
রং ঠং একদম অরিজিনাল। একদম অরিজিনাল।
আপনি খাইছেন?
মিষ্টি আছে, গ্যারান্টি কোনো ইয়া নাই, গ্যারান্টি।
খালি মধু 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 মধু, খালি মধু।
কত নিছে এটা? কত নিছে? মার্শাল্লাহ পঞ্চাশ টাকা, তাতে তিন কেজি হবো না?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ মার্শাল্লাহ ভালো হবে, ছোট সাইজ ভালো হবে।
দাম কমে গেছে ভাই, তরমুজের দাম কমে গেছে। এই যে একটা নিচে দুইশো টাকা,
ওটা দুইশো নিচে। হ্যাঁ মার্শাল্লাহ। ও কাকা কি কয়?
এই যে বাঙ্গি তরমুজ সব
হ্যাঁ বড় ব্যাপারই নি আপনি। এই যত হাটের যা তরমুজ সব আপনার নেন। আপনি তো আদা রসুন কত করে, পেঁয়াজ কত করে কিনলেন?
একশো সত্তর টাকা পাল্লা, পাঁচ কেজি।
মানে পাল্লা পাঁচ কেজি, তাহলে কেজি কত করে বললো?
চৌত্রিশ টাকা পড়ছে।
চৌত্রিশ টাকা। আর রসুন আশি টাকা, দেশিটা দেশাল।
রসুন আশি টাকা দেশি।
ধন্যবাদ। হ্যাঁ
রসুন সব আমি নিজে বুনছি, চারশো মন পাঁচশো মন বাগুন বেচছি আমি নিজে, বুঝছেন? হ্যাঁ অনেক আমরা বাগুন তো বেচছি এই বিশ টাকা মন, ওই কথা বলে কাম হইব।
হ্যাঁ সবই আস্তে আস্তে। হ্যাঁ
অনেক কৃষকে বুনে না, বুঝছেন?
তারপর তো সস্তা।
দাম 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 বাড়তি না, এইবার কৃষকের মরছে, সারের দামটা তো কমাইবার খন না।
এবার অনেক ফসল হয়েছে,
সারের দাম না, আমি কৃষক, সারের দাম তো এইবার বস্তা প্রতি দুশো টাকা বাড়তি কমাই দেবো।
এইবার ফসল অনেক হয়েছে।
আমার কৃষক, আমাকে দাম কমাইতে হবে সারের দাম। একটা করে নই বেলা একটার সময় এই কাজ কাজ করে জায়গা, তার দিয়ে ছয়শো টাকা হাজিরা।
কত করে আদা নিতেছেন? আদা সত্তর টাকা চাইলো। কত করে সাদিক আজকে?
আল্লাহ কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ। পেঁয়াজ?
পেঁয়াজ হলে আটত্রিশ টাকা, পালা একশো নব্বই টাকা পড়ে আর কি।
আচ্ছা, রসুন?
রসুন হলে আপনার দুশো বিশ টাকা, চায়না রসুন।
আচ্ছা, আর আদা?
আদা খুচরা একশো বিশ টাকা, পাইকারি একশো দশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কেরালা আদা।
এটা কত? এটা আর এটা আর এটা ষাট। তিনটা তিন দেশের এক মালি, মানে বড়, মানে বড় ভাই, মেজু ভাই, সেজু ভাই, এক বংশর তো। আসসালামু আলাইকুম, কি বেচেন?
কি কি বীজ আছে আপনার কাছে?
এই ডাটা, ভেন্ডি, পুঁই শাক, পালং শাক, লাল শাক।
একশো। কি মাছ এটা? ওরে বাবা, ভালো মাছ। কোমরগঞ্জ হাটে তরমুজ কেউ খায় না, মধু পয়রা রয়েছে, মধু এই যে পয়রা রয়েছে, আনাম আনাম তরমুজ। এই যে একটা দেখেন, এই যে আনাম তরমুজ, এই যে খালি একটু দাগ হয়ে গেছে, এই যে এই যে কেউ খায় না, এই যে পয়রা রয়েছে বড় বড় তরমুজ, সব পয়রা রয়েছে। তরমুজ আর তরমুজ, তরমুজ তরমুজ। হ্যাঁ ওস্তাদ, জোড়া একশো। কোন জোড়া, কোন জোড়া, কোন জোড়া উঠান? জোড়া একশো। এই জোড়া একশো। সাইড করেন এ জায়গা, এটা আমি নিয়ে যাবো। এই দেখছেন, এই সাইড করেন, ওটা আমি নেবো। হ্যাঁ, ভিডিওর সামনে এখন জোড়া একশো, যখন কই সাইড করেন তখন দেন, ওটা গেলাম নিমো আমি। হ্যাঁ, ভিতরে বিসি হইব, বিসি ছাড়া তরমুজ নাই। ওই দিত ভাই, কোন জোড়া আপনার একশো বিশ? ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন। এগুলো একশো বিশ টাকা জোড়া। এটা কোন এলাকার? মেডিন খুলনার। এটা বিসি আছে না বিসি ছাড়া? বিসি আছে, আচ্ছা।
এটা হলো রসমালাই।
রসমালাই, আচ্ছা ঠিক আছে।
মালাই, এটা রসমালাই,
এটা মধু তো রং দিছেন কখন? কয় ঘন্টা আগে?
এটা রং হয় না,
রং হয় না? রং ছাড়াই তো।
রং ছাড়া একের পিওর পিওর খাঁটি মাল।
কোনটা উঠান, কোনটা উঠান?
কোমরগঞ্জের মধ্যে সারা তরমুজ, এক নম্বর বাড়তি তরমুজ।
এটা কয় কেজি হবে?
এটা বারো থেকে চোদ্দ কেজি হবে। এটার দাম হয়েছে একদম সাড়ে তিনশো।
তরমুজ নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে আসেন কোমরগঞ্জ হাটে। রবিবারে কালকে থাকবেন?
কালকে ইনশাল্লাহ আমরা আছি, সমস্যা নাই।
এখানে থাকবেন?
হাট নাই কালকে এখানে।
ও, এর জন্য
আজকে এই মনে করেন রবিবার হাট পেলে
প্রতি রবিবারে
গাড়ি ভাড়া সহ ফেরত যদি বেশ কম তরমুজ।
না, ঠিক আছে। আপনার বাসা কোথায়?
গাড়ি ভাড়া আমাদের বাসা হচ্ছে চকবার।
আপনার বাসা চকবাড়া।
হ্যাঁ, প্রতি রবিবার আমাদের এটা বান্ধা বেটি, হ্যাঁ আমাদের নানির বাড়ি এখানেই।
এখানে প্রতি রবিবারে আসেন? আর তারপর আপনার রবিবারে পরে পাবো কোথায় এখন?
রবিবারের পর আমরা আরো থাকি, এখানে আমাদের দোকান আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কত বলেন, কত বলেন?
এটার দাম পড়বে ভাই যদি নেন সাড়ে তিনশো টাকা পড়বে, সাড়ে তিনশো। বড় ভাই কত দিব বলেন? এটা একটু ছোট সাইজ।
মাল এটা হলো। হ্যাঁ, লাল আলু কত করে? সাদাটা?
আমি সব টাকা পাইলে চল্লিশ টাকা কেজি।
মরিচ কত? চল্লিশ টাকা কেজি। বেগুন বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, তিরিশ টাকা হালি। হ্যাঁ, পেঁয়াজ কত করে হবে? আলু কত? আলু ওয়ালাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলু শেষ, কৃষক শেষ, এদিকে আয়।
হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, আজকাল পেঁয়াজের দর কি?
বাংলাদেশ সরকারে কি কৃষক বাঁচাইব?
হ্যাঁ কোন আপনি?
হ্যাঁ, কৃষক তো শেষ। আট টাকা কেজি আলু নর্থ বেঙ্গল, বিশ টাকা কেজি পেঁয়াজ, কৃষক বাঁচবো কেমনে?
আরে কৃষক বাসা আছে দেখেই তো এগুলো আসে, আল্লাহর রহমত।
হ্যাঁ, তো কৃষক না বাঁচলে এখানে আর উৎপাদন হবে নি। আগামী বছর আবার পেঁয়াজের কেজি দুইশো টাকা, আলু খাইবেন আশি টাকা। এই আলু যদি বাইরে ইম্পোর্ট না করে তাহলে বাংলাদেশের কৃষক শেষ।
এটা নেবেন?
তিন হাজার টাকার বাঙ্গে না দুই হাজার বেচছেন, আর এতগুলো রয়েছে নাকি? এই কটা এক হাজার টাকা যাইব না তো ভাই
কি করবো, মানে কিনা তো বেশি।
কিনা। বাড়ি কোথা আপনার বাড়ি?
বাড়ি বাইরে।
এই প্রথম ব্যবসা বাঙ্গির?
হ্যাঁ হ্যাঁ, প্রথম ব্যবসা।
প্রথমে তিন হাজার পুঁজি খাটালেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি, কয় লাইন নিয়ে আসি। কটা নেবেন? চারটে নিয়ে যান। থাকবো ভাই।
মনে তো করছিলেন অনেক বাঙ্গি, তিন হাজার টাকা কিনছি একুশ হাজার বেচুম, আয়া দেখেন উল্টাটা।
এই কটা ভাই, কটা নিছে? কটা?